যে
আপনার এই আলোচনা সমাপ্ত টানার আগে আপনাকে কিভাবে, আপনার আব্বাকে কিভাবে শহীদ করলো, কোন কায়দা তারা আসলো ষড়যন্ত্র নিয়ে?
আমার আব্বাকে কিভাবে শহীদ করছে শুনবেন আপনারা?
আচ্ছা, শুনি। জি জি জি
এটা বলি, হ্যাঁ একটু শোনেন। আব্বা 27শে আগস্ট 2014, দিনটা ছিল বুধবার, সময়টা ছিল আব্বা মাগরিবের নামাজ পড়ে, সবসময় আব্বার একটা অভ্যাস ছিল, আব্বা মাগরিবের নামাজ পড়ে পড়তে বসতেন। আব্বা পড়ালেখা করত। আমাদের ঘরে
জি।
এই স্টেজটার সমান এরকম বড় বড়, মানে এই তিনটা চারটা কিতাব নিয়ে এই স্টেজটার সমান হবে এরকম বড় কিতাবের ঘর আছে আমাদের।
আচ্ছা।
আব্বার এই কিতাবের সমস্ত কিতাবগুলো আব্বার পড়া শেষ, হাত দেওয়া হয়ে গেছে, সব কিতাব এখনো খুললে আব্বার হাতে দাগ দেওয়া কালি পাবে। আমার আব্বা খুব পড়াশোনা করতেন, তারপরেও বলতো যে পড়তে পারলাম না। আব্বারে দেখতাম খালি আফসোস করতো যে আহার আহ পড়তে পারলাম না, পড়তে পারলাম না, সময় নেই, এরকম করতো, কিন্তু সব কিতাব পড়া শেষ। তা আব্বা তখন পড়তে বসছেন। আমাদের বাসায় তখন আমরা ভাইরা কেউ ছিলাম না, আমরা চার ভাই দুই বোন।
জি।
আমার সবার বড় যে ভাই, সে ভাই হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব, বুঝেন, ফরেন মিনিস্ট্রি অ্যাসিস্ট্যান্ট অফিসার।
ও।
আমার সবার বড় যিনি ভাই, তিনি বিসিএস ক্যাডার, বর্তমানে ফ্রান্সে মন্ত্রণালয়ে আছেন আমার ভাই সরকারিভাবে। এবং আমার দ্বিতীয় যে ভাই, সে হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট মাজার মসজিদের ইমাম ও খতিব শাহান সাহেব ফুলতলি মসলকের যিনি, উনি দুই জুমা পড়ায়, আমার ভাই দুই জুমা পড়ায়, এবং তিনি ইমাম ও খতিব, ওখানে পেশ ইমামও তিনি।
জি।
তারপরেরটা যিনি তিন নম্বর ভাই, সে শাহ আলী স্কুলের টিচার। এরপরে আমি আপনাদের দোয়ায় খেদমতের ছোট মানুষ, অল্প বিদ্যা নিয়ে একটু চলি ফিরি ঘুরি, আপনাদের দোয়ায় একটা ইমামতি করি। এই আমরা চার ভাই দুই বোন। আমার দোনো বোন মাস্টার্স কমপ্লিট ঢাকা ইউনিভার্সিটি থেকে, দোনো বোন বিয়ে হয়ে গেছে।
আচ্ছা। জি।
তা আমার ভাই বোন তখন আমরা কেউ ছিলাম না বাসায়। আমরা ভাই, বড় ভাই ছিল বিদেশে, তার কাজে সরকারি কাজে ছিল। আমার মেজো ভাই যেটা দুই নম্বর, সে ছিল আরবে, সৌদি আরব ছিল, সেখানে ওই হাজিদের হোটেল ভাড়া করতে গেছে, আমার আব্বার হজ এজেন্সি ছিল।
ও আচ্ছা।
এরপরে তিন নম্বর জন সে গেছে প্রাইভেট পড়তে। আর আমিও ছিলাম, কোথায় জানি ছিলাম, বাইরে পড়াশোনায় ছিলাম হয়তোবা। এই বোনগুলা সব কোচিং এ ছিল। বাসায় ছিল আমার মা, আমার নানি, আমার আব্বা। একজন মহিলা আসছিল তার মেয়েকে নিয়ে, তার মেয়ের বিয়ের জন্য দোয়া নিতে, এবং আরেকজন কাজের ছোটা বোয়া, যে বলেন আপনারা কি বলেন জানি না, ছোটা বোয়া, এটা ছিল আমাদের বাসায়।
জি
আর একজন মাত্র কিশোর ছিল, আমার আব্বার ভাতিজা, মানে আমার আপন মামাতো ভাই, 15 বছর, এই বাচ্চাটার মতো ছোট, 15 বছরের এরকম বয়স, এরকম এ ছিল।
জি
আব্বার খেদমত করতো, বইটই এনে দিত, পানি এনে দিত।
তা আব্বা মাগরিবের নামাজ পড়ে আব্বা বলছে যে ভিতরের রুমে আম্মাকে বলছে তোমরা বসো, মহিলা আসছে মেয়েকে দোয়া নিতে। আব্বা বলছে ওনারে নিয়ে বসো, আমি একটু ভিতর থেকে পড়াশোনা করে আসি পরে। এখন পড়াশোনা করতে গেছে যখন, এমন টাইমে প্রথমে 7-8 জন লোক আসছে। প্রথমে এসে বেল দিছে, কলিং বেল চাপছে, দরজা খুলে দিছে। আমাদের দরজা ছিল এরকম এইরকম, এই দরজা দিয়ে সরাসরি ডাইনিং রুমে বেডরুমে যাওয়া যাইত, আর এই দরজাটা দিয়ে ড্রয়িং রুমে যেখানে মেহমানখানা, মেহমানখানায় বসতো। এই দরজা খুলে দিছে, সরাসরি দরজা এটা খুলে দিছে আমার মামাতো ভাইটা। তার বর্ণনাটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আমরা তো ছিলাম না, তার বর্ণনা। সে দরজা খুলে দিছে, 7-8 জন হুড় হুড় করে ঢুকে গেছে। তারা পরিচয় দিছে যে হাজী সাহেব, আমরা হজে যাব। কোথায় যাব? হজে যাব। তারা কিন্তু বলে নাই আমরা বিধর্মী মারতে আইছি, তারা কিন্তু চোর বাটপার পরিচয় দেয় নাই, পরিচয় দিছে কি হাজী সাহেব। বলেন নাকি? এই হাজী সাহেবেরা যত পাজি কাণ্ড করে, এই হাজী পরিচয় কি করে? পাজি কাণ্ড গুলা করে। আবার আপনাদের এলাকার হাজী বলি নাই, এখানকার হাজী মাশাআল্লাহ সব বয়োজ্যেষ্ঠ সুন্দর হাজী, আল্লাহওয়ালা হাজী। কিছু হাজী এরকম আছে না, হাজী সাইজা থাকে, ওই রকম হাজী সাজন্যা পাজি গুলা ঢুকছে। তো ঢুকার পরে কয়েকজন বসছে সোফায়, কয়েকজন বিছানায়, এক দুইজন দাঁড়ায় আছে। তো এরা বলতেছে যে হুজুর আমাদের আরো কিছু লোক আছে নিচে দাঁড়ায় আছে, এরাও হজে যাবে, আপনি অনুমতি দিলে এদেরকেও ডাকবো। কি অমায়িক ব্যবহার। আব্বা তো, আব্বার সাথে যারা দেখছে কাছ থেকে তারা জানে যে আমার আব্বা কেমন কমল হৃদয়ের আচরণকারী ছিল। একটা কথা বললেই বুঝবেন, আমার আব্বার একজন মাছওয়ালা, আমাদের বাসায় মাছ দিত, একজন মাছওয়ালাকে আব্বা ডাইনিং টেবিলে বসায়া, আব্বার সাথে বসায়া তিনি একসাথে খাইছে। এইরকম ছিল আমার আব্বা। এখন একজন বক্তা আনেন তো 60,000 টাকা দিয়ে একটা বক্তা লয়ে এনে ধারের কাছে যাইতে পারবেন না, দেখেন। আর আমার আব্বা ছিল একলা চলে আসতো, একটা জ্যাকেট পরতো, যারা দেখছে তারা জানে, খুব মানে একদম সাদা সিধা একজন চলাচল করতো, এরকম মানুষ ছিল। তারা যদি বলতো গার্ড নাই আপনার, সিসি ক্যামেরা নাই, আপনার তো শত্রুর অভাব নাই, আজরাইল যেদিন আসার ওই দিন এমনি আসবে, যত কঠিন জায়গায় থাকে। তা আব্বা বলতেছে যান ডাক দেন, ওদেরকে ডাক দেন। তো নিচের থেকে ফোন দিয়ে ডাক দিছে, হুড় হুড় করে আরো 6 জন লোক আসছে। এই 12-13 জন লোক, আগে 7 জন পরে 6 জন, এরা আসছে। আসার পরে এখন রুমের মধ্যে দাঁড়ায় আছে, বসার জায়গা নেই। আব্বা ওই যে ভাতিজাটা আছে মারুফ, তার বর্ণনা করতেছে। মারুফকে আব্বা বলেছে, ওর নাম মারুফ, ভাতিজাটার নাম, মানে আমার মামাতো ভাইটার নাম। আব্বা ওকে বলতেছে তুমি ভিতর থেকে চেয়ার আনো, এদেরকে বসতে দাও। ভিতর থেকে ডাইনিং টেবিলে গিয়েছে চেয়ার আনতে। চেয়ার আনতে আনতে কতটুকু সময়, 5-6 সেকেন্ড, একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে আসতে আসতে ভিতরে রুমের দরজা খুলে দেখে যে গলার মধ্যে চাপাটি, মাথার মধ্যে পিস্তল ধরে রাখছে।
এবং সে ঢুকার সাথে সাথে তাকে ওই পিস্তলের বাট দিয়া বাড়ি দিয়া সেকেন্ডের মধ্যে তাকেও বান দিয়ে ফেলাইছে। তো তারা কোনো রশি টসি আনে নাই, তারা বান দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করেছে বিছানার চাদর। বিছানার চাদর নিচে কোন জায়গায় হাজী সাহেবদের জুব্বার ভিতরে গুজে গুজে, প্যান্ট শার্ট পরা লোকও ছিল, সেগুলো গুজে গুজে কোন জায়গায় অস্ত্র আনছে আমরা তো দেখি না, আমরা তার চেক করে ঢুকাই। অস্ত্র বের করে চাদর কেটে কেটে ইনস্ট্যান্ট বেঁধে ফেলছে। তো আব্বার আবার ওই রুমটা ছিল এসি রুম, এসি রুমে তো সব অফ করা থাকে, বাইরে আওয়াজ শোনা যায় না কিছু, কি হচ্ছে ভিতরে। আব্বা মেহমানদের জন্য এসি লাগাইছিল, এসি ছাড়তো মেহমান আসলে। তো আব্বাকেও বেঁধে ফেলছে, তাদেরকেও বেঁধে ফেলছে, ওই মামাতো ভাইটা যে তাকেও বেঁধে ফেলছে। তো চোখে যখন বান দিছে, মামাতো ভাইটা বলতেছে আমি চোখের নিচ দিয়ে একটু একটু দেখি। অনেক সময় যাদের চোখ একটু ভিতরে শুকনা মানুষ, তাদেরকে চোখে বান দিলে একটু দেখা যায় নিচে দিয়া, খেয়াল করবে। তো ও এরকম নিচে দিয়ে একটু একটু দেখছে। তো ও বলতেছে আমি দেখলাম যে ফুফা, মানে আব্বার কথা বলতেছে, যে ফুফা বলতেছে যে তোমাদের কি লাগে সব নিয়ে যাও, ওইখানে চাবি আছে, ঘরে আলমারি আছে, নিয়ে যাও, আর তোমরা কি উদ্দেশ্যে আসছো সেটা বলো। বলে আজকে তোমার শেষ দিন, তুমি দোয়া কালাম পড়তে থাকো, তুমি যে বেদাত করো এই বেদাতের মজা বুঝাই দিতে আসছি। আচ্ছা বলেন তো, আপনার সাথে আমার মতের বিরোধ হইলে কি আপনি আমাকে মেরে ফেলবেন? এইটার নাম ইসলাম, এইটার নাম মানবতা। এরকম করলে কি মানব জাতি বসবাস করতে পারবে? মানুষের সাথে মানুষের মতের বিরোধ থাকতেই পারে, মানুষের সাথে মানুষের পছন্দ অপছন্দ থাকতেই পারে, তাই বলে কি একজন একজনকে প্রাণ নিয়ে নিবে? ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতান। আল্লাহর দেওয়া হুকুম অনুযায়ী তাদেরকে যদি বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হয়, আমরা যদি দেখি আমাদের ক্ষমতা আছে, আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছে যে প্রাণের বদলা প্রাণ আমরা নিতে পারবো। কোরআনে এটাও বলা আছে, যে ব্যক্তি অন্যায়ভাবে একটা নফসকে হত্যা করলো, একটা প্রাণকে হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। তাহলে আব্বাকে তারা বলতেছে তুই যে বেদাত করস, তোর বেদাতের মজা বুঝাই দিব, আজকে তোর শেষ দিন, তুই দোয়া পড়। আব্বা তখন বুঝে গেছে। এই 12-13 জনের ভিতর থেকে 5-6 জন হুড়হুড় করে ভিতরের রুমে চলে গেছে, যেখানে মহিলারা ছিল। তাদেরকে তাৎক্ষণিক অল্প সময়ের মধ্যে তাদেরকেও বেঁধে ফেলছে। আমার নানি, ওই মহিলা, তার মেয়েকে, আমার মাকে, সবাইকে বেঁধে ফেলছে। তো সবাইকে যখন বেঁধে ফেলছে, বেঁধে সমস্ত লুটপাট যা করার করছে, করার পরে আব্বাকে খুব মারধর করেছে। আব্বার হাত পিছনে বান দিতে চাইছিল এইভাবে পিছনে। তো আব্বা আমেরিকা থেকে আসছিল, তো আব্বার হাতটা আমেরিকায় অ্যাক্সিডেন্ট করছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট, তখন হাতটা এখানে ভাঙা ছিল, হাত পিছনে যাইতো না। তা আব্বা বলছে, বাবা আমরা আর কষ্ট দিস না, তোরা আমার হাতটা সামনের দিকে বাঁধ।
তো আব্বা বলছে পরে হাতটা সামনের দিকে বাঁধছিল এভাবে। তো আব্বাকে অনেক গালিগালাজ করছে, অনেক মারধর করছে। আমার মামাতো ভাই একটু ছুটার চেষ্টা করছে যখন, তাকে অনেক জোরে জোরে মারছে এবং তাকে যখন প্রথম জবাই করতে চাইছিল তাকে, তো আমার আব্বা যখন এটা দেখছে বলছে ওরে তোমরা জবাই করো না, ও আমার ছেলে না, আমার ছেলেরা কেউ বাসায় নেই। ওরা মনে করছিল যে আমার মামাতো ভাইটা বোধহয় মানে ছেলে, আমাদের আপন ভাই বোধহয়, এটা ভাইবা ভাবছে বংশ শেষ করে দিই। এই ইয়াজিদের গোষ্ঠী, ইয়াজিদের রক্ত যেখান দিয়ে যেখান দিয়ে আইছে, এই উমাইয়ারা আজীবন রসুলের বংশ জবাই করছে, আজীবন রসুলের বংশ জবাই করছে এরা আজীবন। এই একবার উমাইয়া একবার আব্বাসীয়, একবার উমাইয়া একবার উমাইয়ারা বেশি অত্যাচার করেছে। এই যে যারা রসুলের বংশ জবাই করলো, এদেরকে আমরা বগলে নিয়ে ঘুরি, এদের মহাব্বতের চর্চা করি, এদেরকে আমরা জলিলুল কদর বানায় দিই। এদের গোষ্ঠী হচ্ছে এরা, যারা হক কথা বলনেওয়ালা মানুষদেরকে টার্গেট করে করে এদেরকে জবাই করে। এই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে আছে না নাই?
আছে।
আছে। এই জঙ্গিরা এরা যখন আব্বা বলছে একে জবাই করো নাই আমার ছেলে না, তখন ওকে ছেড়ে দিছে, মাইরা মুইরা আহত করে ছেড়ে দিছে। সে বলতেছে আমি দেখলাম যে আমার ফুফারে মারতে মারতে টেনে হেসড়ে মাঝখানের রুমে নিয়ে যাচ্ছে, যেই রুমটার মধ্যে আমরা ডাইনিং এ খানা খাইতাম ওই রুমটায় নিয়ে যাচ্ছে। ওখানে নিয়ে এরপরে তো আর সে কি হয়েছে দেখে নাই, ওকে তো হাত পিছনে বান দিছে, হাত আর পাও একসাথে পিছন দিকে বান দিছে। ওদের বানটা ছিল খুব নির্মম এবং মুখের মধ্যে এত বড় করে কাপড় ঢুকাইছে, ঢুকাইয়া যাইতা ঠাইসা ঢুকাইয়া আবার মুখের উপর দিয়ে বান দিছে, চোখে বান দিছে, খুবই নির্মম ছিল।
জি।
মানে এরা 1400 বছর পরের ইয়াজিদের গোষ্ঠী আর কি। মানে আমার ইমামে হোসেন পাক আলাইহিস সালাম ওনাকে তো অবর্ণনীয় কষ্ট দিছে, ওই কষ্টের তুলনায় এটা কিছুই না, এটা তুচ্ছ এক চুল পরিমাণ। আসলে আব্বার জীবন সার্থক যে ওই হোসেন করতে করতে আব্বা চলে গেছে। আমরা এরকম পারবো কিনা জানি না, দোয়া করি আল্লাহ আমাদেরকে ওই পথে রাখুক। আপনাদের কাছে দোয়া চাই। আব্বাকে মাঝখানের রুমে যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আব্বা, আমার মামাতো ভাই বললো আমি দেখলাম যে ফুফার আওয়াজ শোনা যায়, কলমা পড়তেছে। আব্বাকে প্রথমে, আব্বার পাগড়ি ছিল অনেক লম্বা, 22 হাত পাগড়ি ছিল আব্বার। আব্বা লম্বা পাগড়ি পরতো, আর যেগুলো নামাজের পাগড়ি ওগুলো ছোট ছিল, 7 হাত ছিল, 7.5 হাত নামাজের পাগড়ি যেগুলো। তা আব্বা 22 হাত পরতো মাহফিলের পাগড়ি। ওই পাগড়ি আলমারির ভিতর থেকে এনে আব্বার গলায় পেঁচাইয়া দুইজন দুদিক থেকে টাইনা ধরছিল। ক্রাইম সিন যেটা বর্ণনা দিছে, ক্রাইম সিনের বর্ণনা বলতেছে। ক্রাইম সিন বলছে যে আমরা তো মানুষের হত্যার 1 ঘন্টা বা 2 ঘন্টা আগের পরিস্থিতি এবং পরের পরিস্থিতি বলতে পারি, আমাদের এটা অভিজ্ঞতা আছে, আইডিয়া আছে, কারণ কিভাবে তাকে মারা হয়েছে আমরা দেখলে বুঝতে পারি। তো তারা বলতেছে যে ওনাকে আগে দুই পাশে গলায় রশি ধরে টানা হয়েছে, তারপরে আব্বাকে খঞ্জর ছুরি দিয়ে বুকের মধ্যে এই বাম পাশে দুইটা ঘাই দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, দুইবার ছুরি ঢুকানো হয়েছে এখানে। আব্বার এখানে দুইটা ছুরি ঢুকানোর দাগ ছিল, ঠিক বাম পাশের বুক বরাবর, এই বরাবর, এই হাড্ডিটার দুই আঙ্গুল নিচে এখানে। হয়তো মানুষ তো নফস তো বেরোতে তো ছটফট করবেই, আব্বা হয়তো যখন দুই পাশে ফাঁসি দিয়ে টান দিছে ছটফট করছে, তখন ঘাই দিছে, ঘাই দেওয়ার পরে আব্বাকে জবাই করছে, এ পাশ থেকে এ পাশ জবাই করছে। আব্বার মাথা আলাদা করেনি, কিন্তু মাথা লেগেছিল চামড়ার সাথে। তো খুবই নির্মম ছিল এবং অত্যন্ত বর্বর আচরণ ছিল, এটা বলার মতো না। তো আপনাদের কাছে এই জন্য ফরিয়াদ করব, সেই বাবার সন্তান আমরা, আর তারই ভালোবাসায় আপনারা আমাকে সিক্ত করে এখানে দাওয়াত করেছেন। আমি অধম অযোগ্য এখানে বসা। আপনাদের কাছে একটাই আবেদন নিয়ে আমি এসেছি, আপনারা আমার রসুলের গোলাম হয়ে যান, আহলে বাইতের গোলাম হয়ে যান। যেমনি ভাবে রসুলের গোলামি, আহলে বাইতের গোলামি করতে করতে আল্লামা ফারুকীকে যেমন ইতিহাসের পাতায় মনে রেখেছে, আপনারা নবীর গোলাম হলে আপনাকেও মনে রাখবে, আপনাকেও মনে রাখবে।
150।
বিশ্বাস করেন এটা?
করি।
ওনার কেস মামলা যা কিছু পাওয়া যায়নি,
হযরতে এইটার কেস মামলা যেটা চলতেছে এটা জানি না কোন পর্যায়ে আছে, তবে এটা প্রশাসন ভালো জানে। আশা করি আপনারাও আশা করেন যে এটা বিচার হবে ইনশাআল্লাহ।
কেউ ধরা পড়েছে কি?
এটা কেউ ধরা পড়েছে কিনা এখনো আমরা ওইভাবে নির্দিষ্টভাবে জানি না কেউ ধরা পড়েছে কিনা।
দেখছিলাম যে
একবার শুনেছিলাম যে ধরা পড়েছে, কিন্তু ওইটা বিচ্ছিন্ন একটা ঘটনার সাথে জড়িত, জঙ্গিবাদী ঘটনার সাথে জড়িত গ্রেফতার হওয়া আসামি হয়তোবা মানে কোনোভাবে এটার সাথে ক্লু আছে, এই হিসাবটা আর কি ধরেছে, কিন্তু অরিজিনালি তারা হত্যার সাথে জড়িত না, অন্যভাবে জড়িত, কিন্তু তারা জানে। এক জঙ্গি তো আরেক জঙ্গিকে চিনে, বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, আমার আব্বার জন্য একান্তভাবে দোয়া চাই, এবং আমার মা বেঁচে আছে, আমার মায়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে খিজিরি হায়াত দান করে। আমার একটাই সম্বল মা। মা যতদিন আছে আমার ঘরে বেহেশত আছে। প্রত্যেকের ঘরে যাদের মা আছে, মায়ের কদম তলায় একটা করে চুমা দিবেন, বেহেশতের দরজার মধ্যে চুমা দেওয়া হবে। মায়ের কদম তলায় চুমা দিবেন।